নমস্কার, সুপ্রভাত। যত কাণ্ড সব যাদবপুরেই, রোজই যাদবপুরকে ঘিরেই আমাদের নজর। আজকেও আমরা যাদবপুরের খবর দিয়েই শুরু করি। ইতিমধ্যেই যাদবপুর নিয়ে পুলিশ এফআইআর দায়ের করেছে সরাসরি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে, এবং সেই এফআইআর এ খুনের চেষ্টা কি যে গাড়ি করে গেছে অভিযোগ সেটা আছে, শ্লীলতাহানির অভিযোগ আছে। ফলে আর একজন ক্যাবিনেট মন্ত্রী, তার বিরুদ্ধে পুলিশ এফআইআর দায়ের করেছে, বা বলা যেতে পারে হাইকোর্টের গুঁতোয় এফআইআর দায়ের করতে বাধ্য হয়েছে। এইবার যে প্রশ্নটা সব থেকে বড়ভাবে ওঠে সেটা হচ্ছে যে এই যে এফআইআর দায়ের করা হলো, এরপর যদি আপনি নৈতিকভাবে দেখেন, সেই নৈতিকভাবে সেখানে ব্রাত্য বসু যিনি শিক্ষামন্ত্রী, তিনি কি তার পদে থাকার আর যোগ্যতা হারাননি? এই নিয়ে কিন্তু সত্যিই চাপানুতর কিন্তু বাড়বে। স্বাভাবিকভাবেই তদন্ত কতদূর এগোবে সেই নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে, কারণ পুলিশ তো তদন্ত করতেই চায়নি। ইনফ্যাক্ট যারা ছাত্রদের যে অভিযোগগুলো দায়ের হয়েছিল, সেই দায়ের হওয়া অভিযোগে তারা তো এফআইআরটা নিতেই চায়নি। পরে আদালতের হস্তক্ষেপে এফআইআর নিতে বাধ্য হয়। ইন্দ্রানুজ যে ইমেল করেছিল তার ভিত্তিতেই এই এফআইআর দায়ের হয়েছে। এবার মূল প্রশ্ন হলো যে একজন রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে সে রাজ্যের পুলিশ যখন এফআইআর দায়ের করে বা করতে বাধ্য হয়, নৈতিকভাবে সেখানে কি সেই মন্ত্রী তার পদ আঁকড়ে থাকতে পারেন? দেখুন, এর পরবর্তীকালে তদন্ত হবে, তদন্ত রিপোর্ট হবে, দোষী প্রমাণিত হবে, কিন্তু সেটা একজন অভিযুক্ত হিসাবে হলো। দেখার রাজ্য কিভাবে রিয়াক্ট করে, কারণ ইতিমধ্যে শিক্ষামন্ত্রী বলেছেন তার এ বিষয়ে কিছু বলার নেই। এবার এটা বিষয়ে কি মুখ্যমন্ত্রী বলবেন? একদিকে যাদবপুরে যেমন তদন্ত কোন দিকে এগোচ্ছে সেটা আমরা খেয়াল রাখবো, তেমনি অন্য জায়গাতেও আমরা যেটা দেখব সেটা হচ্ছে অলরেডি যে সমস্ত ছাত্র বাম এবং অতিবাম তারা হুঁশিয়ারি দিয়েছে সোমবারের মধ্যে তাদের যদি দাবি পূরণ না হয় তাহলে যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আছে সেখানে তারা কাজকর্ম বন্ধ করে দেবেন, যেখানে রেজিস্ট্রার, উপাচার্য, সহ উপাচার্য, সেখানে তারা কাজ আর হতে দেবেন না, অর্থাৎ তাদের আর ঢুকতে দেবেন না। ইতিমধ্যে উপাচার্য, ভারপ্রাপ্ত উপাচার্য তিনি হসপিটালে আছেন, সহ উপাচার্য রাজ্যের বাইরে আছেন, তিনি ইউনিভার্সিটির কাজেই গেছেন। অতএব সোমবার পর্যন্ত তাদের ডেডলাইন। আজ 3টের সময় একটি নাগরিক মিছিল হবে, ওই যাদবপুর থেকে গোলপার্ক ঘুরে এসে মিছিলটা শেষ হবে ওখানেই।
তৃণমূল কংগ্রেস এবং এসএফআই এই নিয়ে কিন্তু ক্যাম্পাসের বাইরে চাপানুতর চলছেই। আর এবিভিপির তরফ থেকে তারা ক্রমাগত হুমকি দিচ্ছে যে সার্জিক্যাল স্ট্রাইক করা হবে, যেটা তারা জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতেই করেছিল। সব মিলিয়ে যাদবপুর কিন্তু আমাদের নজরেই থাকবে। এবং এখনো পর্যন্ত যেটা খবর, রোববার দিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু যাদবপুরে বিশাল একটা র্যালি বার করবে। সেখানে কেন র্যালি বার করবে? যে যাদবপুরে তাদের কথা মতো যে যাদবপুরে রাজ্য সরকার ব্যর্থ এবং সেখানে মাওবাদী বা আরবান নকশালদের ডেরা হয়েছে, সেটা তাদের বাঁচিয়ে রাখা হচ্ছে, কারণ এরাই পরবর্তীকালে বলে নো ভোট টু বিজেপি। তাই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এদের বাঁচিয়ে রাখছেন সিপিএম এর সঙ্গে অ্যাডজাস্ট করে। ফলে যাদবপুর যত গড়াচ্ছে, যাদবপুর কাণ্ড কিন্তু রাজনীতি তপ্ত হচ্ছে। আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস বেশ কিছুদিন চুপচাপ থাকার পর প্রায় এক সপ্তাহ পর তিনি জেগে উঠেছেন এবং তিনি এই যে কেন এই ঘটনা হলো তিনি সেটা একটা তদন্ত করবেন। এবং আজ তিনি উপাচার্যদের একটা মিটিং ডেকেছেন, সেটা ভার্চুয়াল মিটিং হবে। ফলে দেখা যাক তারপরে রাজ্যপাল বা আচার্য কোনো স্টেটমেন্ট দেন কিনা। যাদবপুরের পাশাপাশি আমরা নজর রাখবো কিন্তু তৃণমূল কংগ্রেসের খবরেও, কারণ তৃণমূল কংগ্রেসের কোর কমিটির যে মিটিং হলো সুব্রত বক্সির নেতৃত্বে, তারপরে জেলা ওয়ারি একটি প্রতিটা জেলা ওয়ারি কোর কমিটি গঠন করা হয়েছিল, কিন্তু রাতের মধ্যেই কিন্তু তাতে স্থগিতাদেশ দিয়ে দেওয়া হলো। অর্থাৎ উচ্চতর নেতৃত্ব বা বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এই কোর কমিটি গঠন করা হচ্ছে জেলায় জেলায়, সেটা তার মনোপুত হয়নি, তাই এন্টায়ার প্রসেসটা স্টপ করে দেওয়া হয়েছে। এই কোর কমিটির বৈঠকে কিন্তু হাজিরা দেননি অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় 15 তারিখ পাল্টা ভার্চুয়ালি আবার ওই সভাপতি এদের বৈঠকে ডেকেছেন। ফলে এই যে একেবারে যেটা বলা হচ্ছিল যে অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে 27শে ফেব্রুয়ারি যে সব জল্পনার ইতি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন তিনি বেইমান নন, তিনি বিজেপিতে যাবেন না। ফলে যে হাম সাথ সাথ হ্যায়, যে ঐক্যের ছবি তুলে ধরার চেষ্টা হচ্ছিল, সেই ঐক্যতে যে ফেভিকলের জোর নেই, সেটা কিন্তু বারবার করে বোঝা যাচ্ছে। আজ আমরা শুক্রবার দিন দেখব যে মমতা বন্দ্যোপাধ্যায় এই কোর কমিটি নিয়ে ঠিক কি নির্দেশ দেন, এবং এই ভুতুড়ে ভোটার নিয়ে সেখানে কিন্তু বিরোধীরাও চুপ করে বসে নেই। বিজেপি অলরেডি যেটা দেখলাম যে সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি দাবি করেছেন যে 17 লক্ষ ভোটার আছে যাদের দুটো জায়গায় নাম আছে, সেখান নিয়ে তারা যাবেন নির্বাচন কমিশনে, এবং সেখানে নির্বাচন কমিশনে যে সমস্ত আধিকারিকরা আছে তারা তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় আছে বলেও তার অভিযোগ, এবং তারা সেই নাম বাদের বিষয় তারা সেখানে তাদের দাবি পেশ করবেন। একইভাবে সিপিএমও কিন্তু তাদের দাবি নিয়ে যাবে। অর্থাৎ এই ভুতুড়ে ভোটার, এই নিয়ে কিন্তু ভোট এখনো আমাদের আসতে বহু দেরি, তার আগেই কিন্তু বঙ্গ রাজনীতি উত্তাপ আঁচ বাড়ছে। এবার আসুন ইন্টারন্যাশনাল খবরে। সেখানে ডোনাল্ড ট্রাম্পকে বুঝবে কে? একমাত্র ডোনাল্ড ট্রাম্প। একদিন আগেই ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানেরকে প্রশংসা করেছিলেন। কেন প্রশংসা করেছিলেন? যে মোহাম্মদ সফিউল্লাহকে পাকিস্তান অ্যারেস্ট করেছে। এই মোহাম্মদ সফিউল্লাহ আফগানিস্তানে আমেরিকান যে কনভয় বা ট্রুপ একটা ছিল তাদের ওপর আক্রমণ করেছিল 2021-এ। এবার পাকিস্তান তাকে তাদের মাটি থেকে অ্যারেস্ট করার জন্য একটা দৈত্যকে অ্যারেস্ট করেছে বলে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে সাপোর্ট করে আর কি বলেছিল, প্রশংসা করেছিল এই কাজে। তারপর পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি সঙ্গে সঙ্গে একটা এক্স হ্যান্ডেলে বার্তা দেন যে আগামী দিনে পাকিস্তান আমেরিকার সঙ্গে কাজ করবে। ওমা, তার একদিনও ফুরালো না, তার আগেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু ট্রাভেল ব্যান, অর্থাৎ পাকিস্তান সফর আমেরিকাবাসীর জন্য নিষিদ্ধ ঘোষণা করে দিলেন, আফগানিস্তান এবং পাকিস্তান। আমি জানি না এটা শরীফ কিভাবে নেবেন, তাই বললাম যে ডোনাল্ড ট্রাম্পকে বসে বুঝে কার সাধ্য। একইভাবে ডোনাল্ড ট্রাম্প কিন্তু এটা অসমর্থিত সূত্রের খবর যেটা মিডিয়াতে আসছে, তিনি কিন্তু জেলেনস্কিকে ওইখান থেকে পথ থেকে হটানোর জন্য উঠে পড়ে লেগেছেন এবং সেখানে অন্যান্য দলের সঙ্গেও তিনি যোগাযোগ করছেন। যদিও জেলেনস্কি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসতে চাইছেন, কিন্তু ট্রাম্প একই সঙ্গে জেলেনস্কিকে উৎখাতের চেষ্টা জোর কদমে করছেন। আপাতত আজ এই পর্যন্তই, আবার দেখা হবে সোমবার। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।